সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে শরীয়তপুর জেলা আইনজীবী সমিতির বিরুদ্ধে গুজব ও অপপ্রচারের প্রতিবাদ জানিয়ে এক সংবাদ সম্মেলন আয়োজন করেছে সংগঠনটি। রুদ্রবার্তার প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। মঙ্গলবার আঠারোই মার্চ বিকেলে জেলা আইনজীবী সমিতি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠনের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, আমরা দুর্নীতি ও অনিয়ম বন্ধ করার জন্য এই উদ্যোগ নিয়েছিলাম। আদালতের সঙ্গে আমরা আইনজীবীরাও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করছি। বিষয়টি নিয়ে জেলা ও দায়রা জজ এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সঙ্গে আমাদের কথা হয়েছে। তিনি আরও বলেন, আমাদের সমিতির সাম্প্রতিক সভার একটি রেজুলেশন নিয়ে ভুল ব্যাখ্যা করা হয়েছে এবং কিছু মহল এটি বিকৃতভাবে উপস্থাপন করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে বিভ্রান্তি ছড়ানো হয়েছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন। সম্প্রতি শরীয়তপুর জেলা আইনজীবী সমিতির এক সভায় আদালতের পেশকার ও পিয়নদের জন্য নির্দিষ্ট অঙ্কের ঘুষ নির্ধারণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর ছড়িয়ে পড়ে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। পরে বিভিন্ন গণমাধ্যমেও এ বিষয়ে সংবাদ প্রকাশিত হয়, যা ব্যাপক বিতর্ক সৃষ্টি করে। তীব্র প্রতিক্রিয়ার মুখে আইনজীবী সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদককে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। তবে আইনজীবী সমিতির দাবি, তারা ঘুষের সংস্কৃতির অবসান ঘটাতে এই উদ্যোগ নিয়েছেন এবং আদালত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেই বিষয়টি চূড়ান্ত করেছেন।
Audio Jungle. Audio Jungle.